Law of attraction একদম সিম্পলভাবে এক্সপ্লেন করা। প্রথমত আপনার জানা উচিত যে আপনি এতটাই পাওয়ারফুল যে আপনি আপনার রিয়ালিটি তৈরি করছেন। আপনি সারা জীবন করে আসছেন এবং বাকি জীবনটাও করে যাবেন। মেইনলি আপনার চিন্তা এবং ধারণা দিয়ে আপনার রিয়ালিটি তৈরি হচ্ছে। তার মানে আপনার এই পাওয়ারটাও আছে যে আপনি আপনার লাইফে যে কোনো বিষয় চেঞ্জ করতে পারবেন। আপনি যত টাকা ইনকাম করতে চাচ্ছেন, আপনি তত টাকা ইনকাম করতে পারবেন। আপনি যে রিলেশনশিপটা চাচ্ছেন, আপনি সেই রিলেশনশিপটা পাবেন। আপনি যে কোনো ইচ্ছা পূরণ করতে চাচ্ছেন তা পূরণ করতে পারবেন। বেসিক্যালি আপনি আপনার পাস্টের সব এক্সপিরিয়েন্স ক্রিয়েট করে আসছেন, বর্তমানে এক্সপিরিয়েন্সটাও ক্রিয়েট করছেন এবং ফিউচারও ক্রিয়েট করছেন। আপনি আপনার রিয়ালিটি এর ক্রিয়েটর। এটা আপনি বুঝতে পারলে আপনার জন্য আপনার অনুযায়ী রিয়ালিটি ক্রিয়েট করতে খুবই সহজ হবে। সো ফার্স্টে কয়েকটা বেসিক জানা উচিত, তারপর যেভাবে আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন তা শেয়ার করব। নাম্বার 1, আপনার চিন্তা এবং ধারণা আপনার রিয়ালিটি তৈরি করছে। নাম্বার 2, আপনার ব্রেইন একটা ম্যাগনেট। আপনি সারাদিন যেটা নিয়ে চিন্তা এবং ধারণা করেন সেটা আপনার ব্রেইন আপনার দিকে নিয়ে আসছে। নাম্বার 3, আপনার ব্রেইন পজিটিভ বা নেগেটিভ বোঝে না। এজন্য আপনি পজিটিভ চিন্তা করলে আপনার ব্রেইন আপনার রিয়ালিটিতে পজিটিভ সিচুয়েশন নিয়ে আসবে, নেগেটিভ চিন্তা করলে নেগেটিভ সিচুয়েশন নিয়ে আসবে। আপনি যেটাই চিন্তা করেন আপনার ব্রেইন ওইভাবেই কাজ করবে আপনাকে সেই রিয়ালিটিটা নিয়ে আসার জন্য। নাম্বার 4, আপনার ব্রেইন আপনার সব কথা শুনে, কোনো কিছু রিজেক্ট করবে না। নাম্বার 5, আপনার দিনে 50 থেকে 70 হাজারটা থটস আসে, কিন্তু আপনার মেইন চিন্তা এবং ধারণা এবং বিশ্বাসগুলোই আপনি আপনার রিয়ালিটিতে দেখেন। সো আপনি আপনার কাছে যা চাচ্ছেন তা কেমনে আনতে পারবেন? নাম্বার 1, যেই জিনিসটা চাচ্ছেন সেটা নিয়ে 100% শিওর হবেন। শুরু করার জন্য একটা ইচ্ছা চুজ করবেন। সো আপনি আপনার কাছে যা চাচ্ছেন তা সো আপনি আপনার কাছে যা আনতে চাচ্ছেন তা কেমনে আনতে পারবেন? নাম্বার 1, আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটা নিয়ে 100% ক্লিয়ার হবেন। শুরু করার জন্য আপনি একটা ইচ্ছা চুজ করেন। টাকা, কত টাকা চাচ্ছেন? রিলেশনশিপ, কার সাথে কিরকম রিলেশনশিপ চাচ্ছেন? গাড়ি, বাড়ি, কি গাড়ি চাচ্ছেন, মডেল নাম্বার কি, বা কেমন বাড়ি চাচ্ছেন, কয় রুমের বাড়ি চাচ্ছেন, কোন এলাকায় সেই বাড়িটা থাকবে, এগুলো নিয়ে আপনি 100% ক্লিয়ার হতে হবে যে আপনি অ্যাকচুয়ালি কি চাচ্ছেন। নাম্বার 2, সেই ইচ্ছাটা নিয়ে একটা লাইনে লিখবেন যেটা আপনাকে মনে করাবে যে আপনার ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছে। যেমন, আমি খুবই খুশি এবং গ্রেটফুল যে আমি এখন মাসে 1 লাখ টাকা আয় করছি। অলসো, আমি এখন খুবই খুশি যে আমার একটা স্টেবল, কমিটেড, লাভিং রিলেশনশিপ আছে। এরকম করে আপনি একটা লাইনে আপনার ইচ্ছা পূরণের কথা লিখবেন। নাম্বার 3, এই একটা লাইন লিখবেন প্রেজেন্ট টেন্সে, অ্যাজ if আপনার ইচ্ছা অলরেডি পূরণ হয়ে গিয়েছে। এভাবে বলবেন না যে আমি চাচ্ছি মাসে 1 লাখ টাকা আয় করতে বা আমি চাচ্ছি স্টেবল রিলেশনশিপ পেতে। চাচ্ছি বললে আপনার রিয়ালিটি ওরকমই হতে থাকবে যে আপনি চেয়েই যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। এজন্য এমনভাবে লাইনটা বলবেন যে অ্যাজ if আপনার ইচ্ছা অলরেডি পূরণ হয়ে গিয়েছে। নাম্বার 4, ফিলিংটা চিন্তা করবেন যে আপনার ইচ্ছাটা পূরণ হলে আপনার কেমন লাগতো, আপনি কেমন হতেন, আপনাকে দেখতে কেমন লাগতো, আপনার চিন্তা ভাবনা কেমন হতো যদি আপনার ইচ্ছাটা পেতেন। এই ফিলিংগুলা আপনাকে চিন্তা করবেন। নাম্বার 5, আপনি যে লাইনটা লিখেছেন এক লাইন, সেই লাইনটা প্রতিদিন ঘুম থেকে ওঠার পর এবং ঘুমানোর আগে 15 মিনিট বলতে থাকবেন ফিলিংয়ের সাথে, যে ফর এক্সাম্পল আমি এখন মাসে 1 লাখ টাকা আয় করছি। এই লাইনটা আপনি প্রতিদিন ঘুমানোর আগে বলবেন এবং প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বলবেন 15 মিনিট। এবং সেই লাইনটা বলার সাথে সাথে আপনি ফিল করবেন যে আপনি 1 লাখ টাকা আয় করছেন, ওটা আপনার কেমন লাগছে, আপনি কিসের উপর টাকাটা খরচ করছেন, কেমনে টাকা খরচ করছেন, কোথায় কোথায় টাকা দিচ্ছেন, কি বিল পে করছেন, সব ডিটেলসগুলো বা আপনার সব ফিলিংগুলো ফিল করতে হবে যে আপনি ওই 1 লাখ টাকাটা যে আয় করছেন আপনি কেমন লাগছে।
আপনি এই 5টা স্টেপ ফলো করে দেখবেন আপনি আপনার ইচ্ছাগুলো বাস্তবে দেখতে পাচ্ছেন এবং এক্সপিরিয়েন্স করতে পারছেন। কেমনে আপনার ইচ্ছা পূরণ হবে বা কেমনে আপনার ইচ্ছা আপনার কাছে আসবে বা কবে আসবে, এটা চিন্তা করতে হবে না আপনার। ভেবে দেখেন, যদি আপনার ইচ্ছা অলরেডি পূরণ হয়ে থাকে, আপনি চিন্তা করতেন যে আপনি কিভাবে আপনার ইচ্ছাটা আসবে আপনার কাছে, বা আপনি কি এটা চিন্তা করতেন যে কবে আপনার কাছে ইচ্ছাটা আসবে? না, তাই না? এটাই হচ্ছে আসল, যে নিজেকে বিশ্বাস করানো যে আপনার ইচ্ছা অলরেডি পূরণ হয়ে গিয়েছে। আপনার এখনকার রিয়েলিটি যেমন হোক না কেন, আপনার সিচুয়েশন যেমনই হোক না কেন, আপনার ইচ্ছার পুরো উল্টাটা যদি আপনার সিচুয়েশন এখন হয়ে থাকে, তারপরেও আপনি এই মুহূর্ত থেকে আপনি যদি আপনার চিন্তা এবং ধারণা এবং ভাবনা এই 5টা স্টেপে ফলো করেন, তাহলে আপনার পুরো রিয়ালিটিটা আপনার ইচ্ছা মতো হবে। Thank you এই ভিডিও দেখার জন্য। কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।